গৃহবধূকে গলা টিপে নৃশংসভাবে হত্যা করার অপরাধে গ্রেপ্তার ঘাতক স্বামী, অভিযুক্তের ফাঁসির দাবি এলাকাবাসীর। গভীর রাতে আগরতলা আমতলী হরিওম অযাচক আশ্রম সংলগ্ন এলাকায় এলাকার তপন সরকার নামে এক ব্যক্তির বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকত জগন্নাথ দাস এবং তার স্ত্রী বিউটি দাস। জগন্নাথ দাসের বাড়ি সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের গৌতমনগর এলাকায়। গভীর রাতে পারিবারিক বিবাদের জেরে জগন্নাথ দাস তার স্ত্রী বিউটি দাসকে গলা টিপে নৃশংসভাবে হত্যা করে কাউকে কিছু না জানিয়ে ঘরেই বসে থাকে। রবিবার সকালে গৃহবধূ বিউটি দাসকে Agartala Hapania doctor B R Ambedkar medical college হাসপাতালে নিয়ে যায় অভিযুক্ত হত্যাকারী স্বামী জগন্নাথ দাস নিজেই। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা গৃহবধূ বিউটি দাসকে মৃত বলে ঘোষণা করে। তখন ঘটনার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত হত্যাকারী স্বামী জগন্নাথ দাস হাসপাতাল থেকে পালিয়ে যায় এবং তার কিছুক্ষণ পর অভিযুক্ত হত্যাকারী স্বামী জগন্নাথ দাস আমতলী থানায় এসে আত্মসমর্পণ করে এবং তার স্ত্রীকে গলা টিপে খুনের ঘটনাটি স্বীকার করে। সঙ্গে সঙ্গে আমতলী থানার পুলিশ অভিযুক্ত হত্যাকারী স্বামী জগন্নাথ দাসকে গ্রেপ্তার করে। এই ঘটনায় রবিবার দুপুরে আমতলী থানার পুলিশ হত্যাকারী জগন্নাথ দাসের বিরুদ্ধে একটি খুনের মামলা নথিভুক্ত করে। ঘটনাস্থলে আমতলী থানার ওসি পরিতোষ দাস, আমতলী থানার পুলিশ আধিকারিক পারমিতা পাণ্ডে, ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড তদন্তে আসে। জানা গিয়েছে, রবিবার গৃহবধূ বিউটি দাসের মৃতদেহ ময়নাতদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এই খুনের ঘটনায় আমতলী থানার পুলিশ আধিকারিক পারমিতা পাণ্ডে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। এদিকে গৃহবধূ হত্যাকাণ্ডের ঘটনায় যুক্ত অভিযুক্ত হত্যাকারী স্বামীর ফাঁসির দাবি তুলেছেন এলাকাবাসী।
আমতলী থানাতে আজকে একটা কমপ্লেন আসে যে না জগন্নাথ দাস উনি ওনার ওয়াইফকে, বিউটি দাস যাহার নাম, ওয়াইফকে যে আমতলী আশ্রমপাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে। তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। স্টার্ট করে যে না যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টডিতে নিয়েছি, ওনার ইন্টারোগেশন চলছে। আর যে বিউটি দাস, বিউটি দাসকে আমাদের ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি, হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে। আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে আশ্রমপাড়ায় সেখানে আমরা ফরেন্সিক টিম এসছে, ডগ স্কোয়াড এসছে, এসে পিও এরিয়াটা ভালোভাবে স্যার আমরা সার্চ করে দেখছি যাতে কোনো ফার্দার এভিডেন্স থাকে সেগুলো আমরা কালেকশন করছি।
কিভাবে মারছে কি কোনো তো পাওয়া গেছে না?
এখন পর্যন্ত একটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেলসটা।
এমনি যাকে আপনারা আটক করেছেন ওকে জিজ্ঞাসাবাদ করেছেন বা কিভাবে?
ওনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে, তো উনি বাকিটা আমরা ওনার জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো। এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো, যে সেটা যেটা পাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে, তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি।